দেখেন ভাই, এই যে পাঁচই আগস্ট কিভাবে লোকগুলা যে মারছিল, স্বাধীনতা যে আমরা পাইছি, এই যে এইভাবেই পাইছি স্বাধীনতা। একটার উপর একটা তুলতেছে দেখেন। এস আল্লাহ, এরকম নিঃসম্ভবে যে মানুষগুলা মারছে এরা, পুলিশগুলা দেখেন কেমনে পড়ে রয়েছে একটার উপর একটা। আল্লাহ, এদেরকে তুমি হেদায়েত করো আল্লাহ। এরা এভাবে কাফের মতো মানুষগুলা মারছে আল্লাহ। দেখো কি অবস্থা। আর এই আন্দোলন, ছাত্র আন্দোলন হয়েছে, ছাত্রগুলো মারা গেছে দেখেন। আবার আবার কি এইগুলো কি দিতেছে আবার উপরে দেখেন, পুলিশগুলো হাঁটে আবার, আবার কেমনে হাঁটে ওরা দেখেন কিভাবে মহিলা পড়ে রয়েছে। কার মার সন্তানগুলা যেভাবে মারছে আল্লাহ, যারা মারছে আল্লাহ তুমি তাদেরকে বেহেশত নসিব করিও। দেখেন চোরের বাচ্চারা কিবা চায় রয়েছে, কিবা দেখে ঘুরে ঘুরে চোরের বাচ্চারা কিভাবে মারছে লোকগুলা। ইস, দেখেন জুতা, রাস্তাঘাটে জুতা পোশাক পরে রয়েছে, আর ওরা ওরা কাফের হয়ে গেছে, কাফের। দেখেন আল্লাহ, ভিডিওটা সবাই শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিন ভিডিওটা।